এতভাবে ফেসবুক যদি করে মানুষ, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের ক্ষেত্রে, কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে তারা কিন্তু ভিডিও আপলোড করার সময় এমন কিছু কাজ করা হচ্ছে যে কাজগুলো করার জন্য তাদের কিন্তু তাদেরকে খুব ইয়ে করে দিচ্ছে, যে আকুল করে দিচ্ছে, আকুল। যে আকুল করার পরে কি হচ্ছে দেখুন, ওখানে কিন্তু আপনাদেরকে বলছে যে ওখান থেকে বারবার বলছে যে গ্রুপে শেয়ার করেন, গ্রুপে শেয়ার করেন, স্টোরিতে শেয়ার করেন, লিভে শেয়ার করেন, হ্যাঁ, অনেক কিছু জায়গায় শেয়ার করেন। ভিডিও শেয়ার করার পরে কি হচ্ছে বলুন তো? এবার ফেসবুক থেকে যখনই আপনি শেয়ার করছেন তখন কিন্তু আপনার মনিটাইজেশন পদ্ধতি পুরো আটকানোর চেষ্টা করছে। অনেক কারণ দেখাচ্ছে যে এখানে এইটা প্রবলেম, এটা প্রবলেম, এটা প্রবলেম। এখান থেকে আপনি কোনো মতেই এই সলভ করতে পারবেনই না। আর দেখুন, ফেসবুকে যখনই পোস্ট করতে যাচ্ছেন আপনাকে আকুল বেকুল করে দিচ্ছে যে এখানে এটা করুন, এটা এখানে করুন, এইখানে স্টোরিতে শেয়ার করুন। শেয়ার করার ফল, গ্রুপে শেয়ার করার ফলে আপনার ভিডিও কিছু না হলেও গ্রোথ হচ্ছে, বেশি ভিউ আসছে। কিন্তু ভিউ আসলে কি হবে, ভিউ আসলে কি হবে, আপনার ভিউ যদি আছে কিন্তু এই যে শেয়ারের ফলে এই শেয়ারটা কোথায় যাচ্ছে, গ্রুপে চলে যাচ্ছে। আপনি এটা বলতে পারবেন গ্রুপে যাওয়ার ফল আপনাকে ভুগতে হচ্ছে। এই গ্রুপগুলো যে বানানো আছে, এই গ্রুপগুলোতে আপনার ভিডিও যখন শেয়ার করছেন তখনই কিন্তু আপনি ফেঁসে যাচ্ছেন, মনিটাইজেশনের জন্য ফেঁসে যাচ্ছেন, পুরো দমে ফেঁসে যাচ্ছেন। এই ইউটিউবের চাল, এটা হচ্ছে ইউটিউবের যে অ্যালগরিদম যে কম্পিউটার আছে সে চাল করেই এই আপনাকে এই প্রবলেমগুলো দিচ্ছে, মনিটাইজেশন পাবেন না। আপনি যখন এই ভিডিও ডিলিট করতে যাবেন তখন আপনাকে নানা রকম টাল বাহানা ওখানে দেখানো শুরু করবে। আপনি ডিলিট করলে কিন্তু এরকম হবে, এরকম হবে, এরকম হবে, আপনি করবেন না ডিলিট, এরকম, বুঝলেন তো? এখন ভিডিও শেয়ার করার সময় নিজের কন্টেন্ট নিজেই শেয়ার করবেন, শুধু শেয়ার কেন করবেন? আপনি ভিডিও আপলোড করে ছেড়ে দিবেন। ভিডিও আপলোড করার পরে আপনি অন্যের আশায় আপনি ভিডিও কেন তৈরি করবেন? আপনি একেবারে শেয়ার করবেন না অন্য জায়গায়, গ্রুপে কোনো শেয়ার করবেন না। গ্রুপে শেয়ার করতে গেলেই সমস্যা। এই যে সমস্যার সম্মুখীন আপনি যদি হন তাহলে আপনার মনিটাইজেশনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। এই যে মনিটাইজেশন পেতে গেলে আপনাকে বহুত কিছু প্রবলেম এই রকম ইন্টারফেস সেভ শো করতে হবে আপনাকে। এই যে সমস্যাটা, এটা শুধু এখনকার না, এই সারা ফেসবুক এই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। এই যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা কিন্তু না বুঝে অনেক কিছু কাজ করছে। এর ফলে মনিটাইজেশনের জন্য যখনই অ্যাপ্লাই করতে যাচ্ছে তখনই কিন্তু অনেক কিছু এখানে ফ্ল্যাশ অ্যাটাক করে দিচ্ছে ওরা। ফ্ল্যাশ অ্যাটাকটার মাধ্যমে কি আপনাকে চিঠি দিয়ে দিচ্ছে মেলে, আপনাকে এটা প্রবলেম ফ্ল্যাশ আসছে, এই ভিডিওতে ফ্ল্যাশ আসছে, নানা রকমভাবে আপনাকে টালবাহানা দেখিয়ে আপনার ভিডিওটিকে সর্বশূন্য করে দিচ্ছে। এটা হচ্ছে ফেসবুকের একটা বিশাল চাল। এই ফেসবুক করতে গেলে আপনাকে ভেবে চিন্তে করতে হবে। আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপনাকে ঢালতে হবে, নিজের গলার ভয়েস আপনাকে জুড়তে হবে, অরিজিনাল ভিডিও শ্যুট করতে হবে। কোনো প্রোগ্রাম হচ্ছে সেখান থেকে অরিজিনাল ভিডিও কন্টেন্ট নিতে হবে। যদি আপনি কোনো ডুপ্লিকেট করতে যান, ডুপ্লিকেট করে চলবেন চলবেন, কিন্তু আপনি তো সেখানে ধরা পড়বেন। এটাও একটা চাল। আপনি যখনই ভিডিও কন্টেন্ট ছাড়বেন শেয়ার করবেন না, শেয়ার করতে গেলেই আপনারই সমস্যা।